রব বলে, কোন জিনিস তোকে আমার থেকে ধোঁকা দিল, কে আমার থেকে তোরে ধোঁকা দিয়া সরাইয়া দিল? ওই দিন রব আমাদেরকে প্রশ্ন করবে। আজকে দুনিয়াতে আমরা ভালো চাকরি করছি, ভালো ইনকাম করছি, এটাই সফলতা মনে করছি। যার টাকা আছে, বাড়ি আছে, সেই সফল। অথচ কোরআন বলে সফল তো ওই ব্যক্তি।
قد أفلح من تزكى.
রব বলে সফল তো ওই ব্যক্তি যে নিজেকে পরিশুদ্ধ করতে পেরেছে। এই জন্য ভাইয়েরা আমার, আমাদের নিজেদের আখিরাতের জন্য সফল হওয়ার দরকার আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? এই জন্য ভাইয়েরা আমার, এই সূরাতুল আনফালে আল্লাহ তিনটা মেসেজ দিয়েছেন। এক নম্বর মেসেজ, পৃথিবীতে আপনি যাই করেন, যেই উপাধি, যেই জ্ঞানে অর্জন করেন না কেন, পৃথিবীর মানুষ আপনাকে একটা উপাধি দিবে, কিন্তু আল্লাহ বলেন কোনো উপাধি আমার কাছে গ্রহণযোগ্য হবে না, আমার কাছে গ্রহণযোগ্য হবে একটা উপাধি, তাহলে একটা টাইটেল। আল্লাহ বলেন এই টাইটেলটা অর্জন করতে হলে তোমাদের কাজ করতে হবে পাঁচটা। কয়টা? আর একটু জোরে বলেন কয়টা? আল্লাহ বলেন পাঁচটা কাজ করতে হবে। এই পাঁচটা কাজ করলে, আর তৃতীয় নাম্বার যে মেসেজ, আল্লাহ বলেন তোমাদেরকে পুরস্কার দেব তিনটা। কয়টা? তিনটা। এখন আমাদের পাঁচটা কাজ করে একটা টাইটেল নিয়ে পুরস্কার পাবো কয়টা? তিনটা। এই তিনটা পুরস্কারের কথা আগে যদি ঘোষণা করি, তাহলে আমাদের আলোচনা শুনতে এবং পাঁচটা কাজ করতে আমাদের আগ্রহ বাড়বে। কথা কন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? তাহলে পুরস্কার আল্লাহ কি পুরস্কার দেবেন? আল্লাহ বলেন এক নম্বর পুরস্কার,
لهم درجات عند ربهم.
আল্লাহ বলেন এক নম্বর পুরস্কার, বান্দা তুমি যদি পাঁচটা কাজ করে একটা টাইটেল নিতে পারো, আমি আল্লাহর পক্ষ থেকে তোমার মর্যাদা আমি আল্লাহ উঁচু করে দিব। সুবহানাল্লাহ বলেন। এরপর আল্লাহ বলেন দ্বিতীয় নম্বর কি পুরস্কার?
ومغفرة
আল্লাহ বলেন দ্বিতীয় নাম্বার পুরস্কার, বান্দা যদি তুই পাঁচটা কাজ করে একটা টাইটেল নিতে পারস, আমি আল্লাহ তোর তামাম জিন্দেগির গুনাহ আমি মাফ করে দিব। সুবহানাল্লাহ বলবেন না? আর একটু আস্তে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন তৃতীয় নম্বর পুরস্কার, আল্লাহ বলেন
ورزق كريم.
আল্লাহ বলেন তৃতীয় নম্বর পুরস্কার, বান্দা তুই যদি পাঁচটা কাজ করে একটা টাইটেল আমার পক্ষ থেকে নিতে পারস, আমি আল্লাহ ওয়াদা দিলাম, যেই রিজিকের জন্য ভাই ভাইয়ের সাথে দ্বন্দ্ব, চাচা ভাতিজার সাথে দ্বন্দ্ব, মামা বাগিনার সাথে কথা বলে না, প্রতিবেশী প্রতিবেশীর সাথে দ্বন্দ্ব, বাগিনা 10 বছর 20 বছর যাবৎ মামার সাথে কোনো সম্পর্ক নাই, আমি আল্লাহ ওয়াদা দিলাম পাঁচটা কাজ করে যদি একটা টাইটেল নিতে পারো, আমি আল্লাহ সম্মানের রিজিক তোমার কাছে পৌঁছায় দিব।
তাহলে কাজ করতে হবে কয়টা? পাঁচটা। পাঁচটা কাজ করে একটা টাইটেল আল্লাহ দিবেন। এই টাইটেলটা নিতে পারলে পুরস্কার কয়টা? তিনটা।